আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে রুই মাছ দিয়ে লাউয়ের একটা খুব মজাদার তরকারি আপনার সাথে রান্না করে দেখাবো। তো সেজন্য আমরা বড় সাইজের একটা লাউ নিয়ে নিয়েছি এবং লাউটাকে কিন্তু মাঝখান দিয়ে কাটা যাবে না, লম্বা লম্বি করে কাটতে হবে, কারণ আমাদের নবী লাউ খুবই পছন্দ করতেন। আর মাঝখান দিয়ে কাটা মানে হচ্ছে বলি দেওয়া। তো যেহেতু আমরা মুসলিম, আমাদের এই ব্যাপারটা জানা উচিত যে লাউকে সবসময় লম্বা লম্বি করে কেটে কাটতে হবে। অনেকে হয়তো বা জানেন না যে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু লাউ খেতে খুবই পছন্দ করতেন। আর লাউ হচ্ছে লম্বা করে কাটার নিয়ম, লাউ কাউকে কখনো মাঝখান দিয়ে কাটবেন না, এটাকে বলি দেওয়া বলে। যারা জানেন না তারা অবশ্যই বন্ধুরা জেনে নেবেন। সেক্ষেত্রে আমরা লম্বা করে কেটে নিলাম, মাঝখান দিয়ে এইভাবে হচ্ছে ছোটো ছোটো করে পিস করে নিব। তো আজকে লাউ দিয়ে এই শীতে খুব মজাদার একটা লাউ দিয়ে রুই মাছের তরকারি আপনার সাথে শেয়ার করব। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে বন্ধুরা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করলাম। সুন্দর করে আমরা লাউটাকে একটা সাইজ করে কেটে নিব। এভাবে সাইজ করে কাটলে খুবই ভালো লাগে। লাউটা খুবই কচি ছিল আর খুবই টাটকা ছিল, এই জন্য লাউটা খোসাটা ফেলালাম না আমরা। লাউটাকে কিন্তু এভাবেই ধুয়ে পরিষ্কার করে রাখলাম। প্রায় অর্ধেকটার পরিমাণ আমরা কিন্তু লাউ নিয়ে নিয়েছি। এখন আমরা চুলায় তেল গরম করে নিব। এখানে প্যান বসিয়ে দিয়েছি। এবার দেবো পেঁয়াজ চারটা, কাঁচামরিচ দুই কুচি, তিন কুচির পরিমাণ, দুই তিন কোয়া কুচি পরিমাণ। তো হচ্ছে ভালো করে এখন ভেজে নিতে হবে। তেলটা দিয়ে কিন্তু ভালো করে চারিপাশটা এভাবে ভেজে নিতে হবে। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সবাইকে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এভাবে চারিপাশটা কিন্তু ভালো করে ভেজে নিব। বন্ধুরা, লাউয়ের তরকারি কেমন লাগে? বিশেষ করে শীতকালে কিন্তু লাউয়ের তরকারি খেতে খুব ভালো লাগে। লাউয়ের তরকারি, লাউ দিয়ে শোল মাছ, লাউ দিয়ে রুই মাছ। তো এখানে আমরা বড় বড় সাইজের রুই মাছ নিয়ে নিয়েছি, পাঁচ ছয় টুকরো মাছ নিয়ে নিয়েছি প্রায় আমরা এখানে। এবার বড় বড় মাছগুলোর উপরে লবণটাকে ছিটিয়ে দিব ভালো করে। এবার হলুদ দিয়ে দিব। লবণ হলুদ দিয়ে কিন্তু এখন ভালো করে মাছটাকে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা যারা রুই মাছ দিয়ে লাউ খেয়েছেন, রেসিপিটা সহজ একটা রেসিপি পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আজকের রেসিপিটা আপনাদের জন্য। শুকনো মরিচ বাটাটা নিয়ে ভালো করে কিন্তু এখন মাখায় নিতে হবে এবং ভালো করে ভেজে নিতে হবে। তো চারিপাশটা কিন্তু এইভাবে আমরা ভালো করে এখন ভেজে নিব। ভালো করে ফার্স্টে মাখাইতে হবে, চুলায় তেল গরম করে আস্তে করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমরা এখন ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিব। এখানে কিছু পরিমাণ পেঁয়াজ দিয়েছি, প্রায় চার পাঁচটা পরিমাণ পেঁয়াজটাকে এখন ভালো করে ভেজে নিতে হবে। এটা হচ্ছে খুরানির জন্য আমরা পেঁয়াজটা নিয়েছিলাম। আসলে খুরানি বেটে দিলে খুব ভালো হয় ভাজা পেঁয়াজ দিয়ে। তো সেক্ষেত্রে আমরা এখন মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। মাছের জালটা মাঝারি করে নিব, তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এই শীতে এত একটা মজাদার রেসিপি আপনার আপনার পরিবারকে খাওয়ানোর জন্য কিন্তু আজ একদম পারফেক্ট। তো সেক্ষেত্রে কিন্তু আজকের রেসিপিটা আপনাদের জন্য। তো হয়তো বা হোটেলে খেয়ে থাকবেন বা বাসায় কেউ রান্না করলে খেয়ে থাকবেন, তো সেক্ষেত্রে কিন্তু এখন সহজ একটা রেসিপি আপনার নিজেরাই বাসায় বানিয়ে নিতে পারবেন। কি সুন্দর একটা কালার চলে আসে দেখুন বন্ধুরা মাছ ভাজার। তো সুন্দর একটা কালার চলে আসছে। মাছটাকে কিন্তু উল্টে পাল্টে ভালো করে এভাবে ভেজে নিতে হবে।
তো খুবই মজাদার লাগে, খুব ভালো লাগে এই শীতকালে কিন্তু লাউ দিয়ে আর রুই মাছের রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে। কখনো বাসায় তৈরি করে খাবেন, সবাই পছন্দ করবে। আপনার মুখে রুচি ফেরত আনতে কিন্তু লাউয়ের তরকারিটা খুবই ভালো। আর লাউতে প্রচুর ভিটামিন রয়েছে, এটা খুবই হেলদি একটা মানে সবজি। আপনারা কিন্তু চাইলে এইভাবে পাতলা করে একটা লাউয়ের তরকারি রান্না করতে পারেন, বিশেষ করে শীতকালে। শীতকালে কিন্তু লাউয়ের তরকারি খেতে অনেক বেশি মজা লাগে। বন্ধুরা, এখন আমরা কিন্তু মাছ ভাজিটা করে নিছি। এখন আমরা চুলায় মশলা দিব। এখানে আছে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটার একটা পেস্ট, সে পেস্টটা কিন্তু দিয়ে দেবো, জিরা বাটা। তো এই সবগুলো পেস্ট একসাথে করে নিয়ে কিন্তু এখন আমরা মশলাকে ভালো করে এপিট ওপিট নেড়ে চেড়ে একদম ভালোভাবে কষে নিতে হবে। বন্ধুরা, আজকের এই মজাদার রেসিপিটা কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি সবাইকে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। তো ভালো করে এখন মশলাটাকে কষিয়ে নিব বন্ধুরা আমরা। তো বন্ধুরা, এখন আমরা কাঁচামরিচ নিয়ে নিয়েছি পাঁচ ছয়টি। কাঁচামরিচের ফ্লেভারের জন্য রান্নার স্বাদটা কিন্তু একদম বেড়ে যায়। তো এখানে আমরা প্রায় ছয় সাতটার মতো কাঁচামরিচ কুচি করে নিয়েছি এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি এবং ভালো করে কাঁচামরিচটা মশলার সাথে কষিয়ে নেব বন্ধুরা। তেলটা কিন্তু একদম উপরে উঠে আসছে। এখন লাউগুলো চুলায় দিয়ে কিন্তু আমরা সেদ্ধ করে নিচ্ছি। লাউগুলোকে চুলায় দিয়ে দিয়েছি, ভালো করে সেদ্ধ করে নিতে হবে লাউগুলোকে মশলার সাথে। তো খুব সুন্দর করে একটা কালার চলে আসছে। দেখুন বন্ধুরা, এত মজা লাগে এই লাউয়ের রেসিপিটা। আপনারা কিন্তু কমেন্টে জানাবেন যে এই লাউয়ের রেসিপি কেমন লাগে। হ্যাঁ, তো অবশ্যই বাসায় রান্না করে খাবেন। তো চারিপাশটা ভালো করে আমরা নেড়ে চেড়ে নিলাম। লাউটা অনেক বেশি টাটকা ছিল, দোকান থেকে একদম বাজার থেকে টাটকা লাউটা কিনে নিয়ে এসেছিলাম, সেজন্য আমরা একদম সকাল সকাল চলে গিয়েছিলাম বাজারে। একদম টাটকা লাউটা পেয়েছি আর সুন্দর করে কিন্তু এখন সেদ্ধ করে নিব। সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা ভালো করে লাউটাকে সেদ্ধ করে নিব। আর একটু পারফেক্ট সেদ্ধ হওয়ার জন্য কিন্তু আমাদের একটু পানি মেশানো লাগবে। তো আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী পানিটা মিক্স করে নেবেন। কি সুন্দর একটা কালার চলে আসছে দেখুন বন্ধুরা। স্বাদ অনুযায়ী পানিটা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। মাশাআল্লাহ, এরকম একটা লাউয়ের রেসিপি থাকলে আর রুই মাছের সাথে আর কিছু লাগে না। গরম ভাতের সাথে শীতের দিনে খেতে কিন্তু অনেক মজা লাগে বন্ধুরা। লাউয়ের সবজি কার কার পছন্দ তারা কিন্তু অবশ্যই কমেন্টে কমেন্ট করে যাবেন। তো ভালো করে নেড়ে চেড়ে নিব, কি সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে দেখুন বন্ধুরা মাশাআল্লাহ। এখন আমরা আরেকটু সেদ্ধ হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। এবার আমরা খুরানি পুড়িয়েছিলাম, সেই খুরানিটা বেটে নিব। খুরানি মানে হচ্ছে পেঁয়াজ, রসুন, জিরা, অল্প একটু জিরা দিয়ে একটা মশলা একটু ভাজা ভাজা করা হয়, সেটাকে খুরানি বলে আমাদের ভাষায়। তো এটাকে ভালো করে পেস্ট করে রান্নার শেষে দিতে হয়, তাতে তরকারির টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। বিশেষ করে লাউ তরকারিতে এটা বেশি ব্যবহার করা হয়। তো বড় সাইজের রুই মাছগুলো দিয়ে দিলাম আমরা ভেতরে এক একটা করে। বন্ধুরা, সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো করে চারিপাশটা এইভাবে মাছটা দিয়ে দিলাম। তো কি সুন্দর একটা কালার চলে আসছে দেখুন বন্ধুরা। এবার চারিপাশটা ভালো করে নিয়ে নিব। এবার দিয়ে দিব খোরানিটা, যেটা হচ্ছে মশলা, ভাজা পেঁয়াজ, ভাজা রসুন, ভাজা জিরা একটা পেস্ট করেছিলাম, সেই পেস্টটা এখন ভিতরে দিয়ে দিতে হবে। পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। তো অলমোস্ট আমরা রান্নার শেষ পর্যায়ে চলে গিয়েছি। শীতকালে কিন্তু এই ধরনের তরকারি খেতে খুবই ভালো লাগে। আর শীতের ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় এরকম একটা তরকারি থাকলে একদম ভাত যদি রুচি নাও লাগে, খেতে না ইচ্ছা করে, সেক্ষেত্রে কিন্তু খাওয়ার রুচিটাও চলে আসবে। তো ভালো করে চারিপাশটা এভাবে সুন্দর করে নিয়ে নিব এপিট ওপিট করে। মাশাআল্লাহ, কি সুন্দর একটা কালার চলে আসছে দেখুন বন্ধুরা। বন্ধুরা, প্রায় আমরা রান্না শেষ পর্যায়ে চলে গিয়েছি। কিছুক্ষণ ফোটাতে হবে চুলায়, প্রায় পাঁচ ছয় মিনিটের মধ্যে ফুটিয়ে নিব আমরা তরকারিটা। তরকারিটা হয়ে যাচ্ছে, এবার প্রায় আমরা নামায় সার্ভ করে দেখাবো। বন্ধুরা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তাদের সবাইকে একটা রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, আমরা এখন পরিবেশন করে দেখাচ্ছি কি সুন্দর একটা গরম গরম ধোয়া উঠতেছে দেখেন। আর কালারটাও কিন্তু সেই হয়েছে। গরম ভাতের সাথে এই তরকারিটা খেতে সবাই পছন্দ করবে। আপনি যদি চান খুব ইজিলি কিন্তু এই রেসিপিটা বাসায় তৈরি করতে পারবেন। একদম সহজ করে রেসিপিটার আপনাদের সাথে শেয়ার করেছি। তো কি সুন্দর একটা কালার চলে আসছে দেখুন বন্ধুরা। আর গরম ভাতের সাথে খেতে যা লাগবে না। আর তাছাড়া বাসায় হঠাৎ করে মেহমান চলে আসলে কিন্তু রেসিপিটা দেখে ইজিলি করে ফেলতে পারবেন খুবই সহজে। আপনারা যারা রান্না করতেও পারে না তারাও চাইলে কিন্তু রেসিপিটা দেখে রান্না করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখন খেয়ে দেখাবো ইনশাল্লাহ। সেটার জন্য আমরা বড় এক পিস মাছ নিয়ে নিব। আর হচ্ছে তো আমরা এখন বড় এক পিস মাছ নিয়ে নিব। তো মাছটা একটু ভাতের সাথে মাখাই খাইতাছি। আহ, কি সুন্দর হয়েছে ভাই, এত মজা লাগছে বলার থেকে বাইরে, মনে জিভে জল চলে আসে ভাই যখন আপনারা এভাবে রান্না করে দেখবেন। দেখুন কত বড় একটা মাছ খাচ্ছি হ্যাঁ আমরা, তো সেই রকম মজা ছিল। আর পিসটা দেখুন মাছের, একদম এত মজা হয়েছিল বলার থেকেও বাইরে। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানাবেন বন্ধুরা। আর এইভাবে একটা বড় একটা পিস মাছ নিয়ে ভাতের লুকমাটা মাখায়ে তারপরে খাবেন, এত মজা লাগবে আর এত সুস্বাদু লাগবে। আর রুই মাছ, বড় সাইজের রুই মাছ কিনেছিলাম, তা দিয়ে লাউয়ের তরকারি, এত মজা।
বলার থেকে বাইরে। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করলাম। কেমন লোভনীয় লাগলো রেসিপিটা, খুবই মজা হয়েছিল। এভাবে বাসা তৈরি করে খাবেন, খুবই ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। মাছটা খুবই স্বাদের ছিল, যেহেতু একটা বড় সাইজের আমরা রুই মাছ কিনেছিলাম, তো সেই মাছটা দিয়ে আজকে রেসিপিটা করলাম। লাউ দিয়ে শীতের একদম পারফেক্ট একটা তরকারি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।